إن الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعد. اللهم علمنا ما ينفعنا وانفعنا بما علمتنا وزدنا علما وأصلح لنا شأننا كله ولا تكلنا إلى أنفسنا طرفة عين. আলহামদুলিল্লাহ, যাবতীয় প্রশংসা একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের জন্যে। অতঃপর সালাত এবং সালাম নাজিল হোক সর্বশ্রেষ্ঠ নবী এবং রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলাইহি। আমরা আজ থেকে সালাত বিষয়ে মাসলা মাসাইল উল্লেখ করব ইনশাআল্লাহ। প্রথমে আমরা যেই টপিকে আলোচনা শুরু করব আজকে সেটা হচ্ছে শরুত ও সালাত। শরুত ও সালাহ, সালাতের শর্ত। সালাতে বেশ কিছু শর্ত আছে, বেশ কিছু রুকুন আছে, বেশ কিছু ওয়াজিব কাজ আছে। এগুলো এগুলোর বিধান কি, এগুলো কেউ যদি ছেড়ে দেয় তার বিধান কি, কোনগুলো শর্ত, কোনগুলো রুকুন, কোনগুলো ওয়াজিব, এগুলো আমরা আস্তে আস্তে তুলে ধরবো ইনশাআল্লাহ। সালাতের শর্ত হচ্ছে যে বিষয়গুলোর ওপর সালাত সঠিক হওয়া নির্ভর করে। উসুলবিদদের পরিভাষায় সালাতের শর্ত হচ্ছে মা ইয়ালজামু মিন আদামিহিল আদম ওয়ালা ইয়ালজামু মিন উজুদিহিল উজুদ। এটা হলো সংজ্ঞা, যে শর্ত যার জন্য শর্ত করা হচ্ছে, এই শর্ত যদি না থাকে তাহলে যার জন্য শর্ত করা হচ্ছে সেটাও থাকবে না। আর এই শর্ত থাকলেই যার জন্য শর্ত করা হচ্ছে সেটা থাকা আবশ্যক নয়। কিবা উদাহরণ দিই, যেমন সালাতের একটা অন্যতম শর্ত হচ্ছে ওয়াক্ত প্রবেশ করা। এখন যদি ওয়াক্ত না হয়, ওয়াক্ত হয়নি, কেউ সালাত আদায় করলো, সালাত হবে বাতিল। তার মানে ওই শর্ত না থাকলে যার জন্য শর্ত করা হচ্ছে অর্থাৎ সালাত, সেটা থাকবে না, বাতিল হয়ে যাবে, তাই না? ওয়াক্ত হয়নি, সালাত পড়েছে, সালাত বাতিল। কিন্তু শর্ত থাকলেই যার জন্য শর্ত করা হচ্ছে সেটা থাকা আবশ্যক নয়। মানে ওয়াক্ত হয়েছে তখনই কি সবসময় আপনাকে সালাত পড়তেই থাকতে হবে? আবশ্যক না। বিষয়টা বুঝতে পারলেন? তো শর্ত যদি না থাকে তাহলে সালাত বাতিল হয়ে যাবে, সঠিক হবে না।
আমাদের লেখক শেখ মুহাম্মদ ইবনে সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহ তিনি বলছেন, আশ-শারতুল আউয়াল দুখুলুল ওয়াক্ত, প্রথম শর্ত হচ্ছে ওয়াক্ত শুরু হওয়া। ওয়াহুয়া আহাম্মুহা, এটা হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ। ওয়ালিহাযা ইয়াসকুতু কাসীরুম মিনাল ওয়াজিবাত মুরাআতান লিল ওয়াক্ত, এই সালাতের ওয়াক্ত শুরু হওয়া এটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। এই কারণেই অনেক বহু ওয়াজিব কাজ মাফ হয়ে যায় ওয়াক্তের বিবেচনায়। এখানে লেখক একটা সূক্ষ্ম শব্দ উল্লেখ করেছেন, সেটা হচ্ছে ওয়াক্ত শুরু হওয়া। তিনি বলেননি যে ওয়াক্ত, এটা বলেননি সময়, সালাতের সময়। কারণ লিআন্না সালাতা তাসিহু বা'দাল ওয়াক্ত লিল উযর কামা লাউ নামা আও নাসিয়া, কারণ ওয়াক্তের পরেও কেউ যদি ওজোরের কারণে সালাত আদায় করে, ঘুমিয়ে গেছে কিংবা সালাত আদায় করতে মনে নাই, ভুলে গেছে, জোহরের সময় ঘুমিয়ে গেছে, আসরের ওয়াক্ত হয়ে গেছে, জোহরের সালাত হয়নি, তাহলে সে আসরের সময় জোহরের পড়তে পারবে না? অবশ্যই পারবে। তাই শুধু ওয়াক্তের কথা বলেননি, বরং ওয়াক্ত শুরু হওয়ার কথা বলেছেন। কিন্তু কেউ যদি ভুলেই জোহরের ওয়াক্তই হয়নি, জোহরের সালাত আদায় করে, তার সালাত হবে? আবার পুনরায় পড়তে হবে। ওয়ালিহাযা ইয়াজিবু আন তা'রিফা আল ফারকা বাইনা কাওলিল উলামা, এই জন্য লেখক বলছেন যে আলেমদের এই কথার মাঝে পার্থক্য বোঝা আপনার জন্য আবশ্যক। ইউশতারাতু দুখুলুল ওয়াক্ত ওয়া বাইনা কাওলিহিম ফি সালাতিল জুমুআ ইউশতারাতু ফিহাল ওয়াক্ত, অন্যান্য সালাতগুলোতে সালাতের ওয়াক্ত শুরু হওয়া হলো শর্ত, আর জুমার সালাতের ক্ষেত্রে ওয়াক্ত হলো শর্ত। আল জুমুআতু লা তাসিহু বা'দাল ওয়াক্তি মুতলাকান, কারণ জুমা তার যে নির্দিষ্ট ওয়াক্ত রয়েছে, সময় রয়েছে, এর আগে পিছে কখনোই সেটা জায়েজ নয়। মনে করেন আপনার ওজোরই আছে, কোনো ওজোরের কারণে জুমার দিনে আসর হয়ে গেছে, জুমা হয়নি, এখন আর জুমা পড়া যাবে? যাবে না। কি পড়তে হবে? জোহরের সালাত পড়তে হবে, জোহরের সালাত পড়তে। তো ওয়াক্ত যে ফর শর্ত, ওয়াক্ত প্রবেশ করা, আল্লাহ তাআলা বলেন ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, নিশ্চয়ই সালাত মুমিনদের উপর ফরজ করা আছে নির্দিষ্ট সময়ে, ওয়াক্ত। ফালা তাসিহু সালাতু ক্বাবলাল ওয়াক্ত ওয়ালাউ কানা আল ইনসানু জাহিলান আও নাসিয়ান, সুতরাং ওয়াক্ত হওয়ার আগেই সালাত আদায় করলে সেটা সঠিক হবে না, যদিও সে ব্যক্তি না জেনেই করুক অথবা ভুলে গিয়েই করুক, সালাত হবে না, আবার পড়তে হবে কিন্তু আগে যদি পড়ে।
ওয়ালা তাসিহু বা'দাল ওয়াক্তি ইল্লা আইয়াকুনা মা'যুরান, আর ওয়াক্তের পরেও সালাত জায়েজ নয়, সঠিক হবে না যদি না ওজোর থাকে, শারঈ ওজোর যদি থাকে তবেই জায়েজ, নইলে জায়েজ নয়। আচ্ছা, এবার ওয়াক্ত বিষয়ে কিছু কথা বলি। সালাতের একদিন আমরা আলোচনা করেছি সংক্ষেপে, শাইখের কথা কিছু উল্লেখ করব। ফজরের ওয়াক্ত, ফজরের ওয়াক্ত হচ্ছে ফজর উদিত হওয়ার পর থেকে সূর্য উদয় হওয়া পর্যন্ত। ফজর উদিত হওয়া বলতে কি বোঝায়? তুলুউল ফজর মানে কি, কে বলতে পারবে দেখি? ফজর উদিত হওয়া মানে কি? আমাদের লেখক বলছেন ফাল উফুক মুজলিমুন কুল্লা লাইল, এই যে পূর্ব আকাশ সারা রাত কিন্তু অন্ধকার থাকে। ফাইজা দানাতি শামসু মিন নাহিয়াতি শারকিয়া মিনাল উফুক বানা নূরু শামস ফাইজা তাবায়্যানা ফিল উফুক মুমতাদ্দান মিনাশ শামাল ইলাল জানুব ফাহাযা দুখুলু ওয়াক্তি সালাতিল ফজর। কিন্তু যখন সূর্য পূর্ব দিক থেকে ওঠার ভাব, মানে পূর্ব দিকে চলে আসে রাতের শেষ অংশে, তখন ওই সূর্যের আলো পূর্ব দিকে প্রকাশিত হয়। যখন মিনাশ শামাল ইলাল জানুব, উত্তর দক্ষিণ এ বরাবর এই আলো প্রকাশিত হয়, সেটাই হলো ফজর উদিত হওয়া। বুঝতে পারলেন? তখন থেকে সূর্য ওঠা পর্যন্ত ফজরের ওয়াক্ত। ফজর উদিত হওয়া থেকে সূর্য ওঠা পর্যন্ত সময় ঋতুভেদে কম বেশি হয়। শাইখ বলছেন ইয়াতারা ইয়াতারাওয়াহু বাইনা সাআতি ওয়া রুবইন ওয়া সাআতি ওয়া নিসফিন হাসাব ইখতিলাফিল ফুসুল। ঋতুর পার্থক্য অনুযায়ী কখনো ফজর উদিত হওয়া থেকে সূর্য ওঠা পর্যন্ত এক ঘন্টা পনেরো মিনিট থেকে দেড় ঘন্টা সময় থাকে। এই এটা হলো ফজরের সময়। আর জোহরের সময় হচ্ছে মিন জাওয়ালি শামসি ইলা আইয়াসিরা জিল্লু কুল্লি শাইইন মিসলাহ জাইদান আলা ফাইইজ জাওয়াল। এখানে একটা অতিরিক্ত কথা আমরা দেখছি, সেটা হচ্ছে সূর্য পশ্চিম আকাশে ঢলে পড়ার পর থেকে কোনো বস্তুর ছায়া তার সমপরিমাণ হওয়া পর্যন্ত জোহরের ওয়াক্ত থাকে, কিন্তু জাইদান আলা ফাইইজ জাওয়াল, এই জাওয়াল সূর্য পশ্চিম আকাশে সরে যাওয়ার সময় কোনো বস্তুর যে ছায়া থাকে, একটা তো ছায়া থাকে, সেটা বাদে তার সমপরিমাণ হতে হবে। শাইখ এখানে ব্যাখ্যা করছেন যে যখন সূর্য পূর্ব দিক থেকে উঠে যতক্ষণ না পশ্চিম আকাশে ঢলে পড়েছে ততক্ষণ কোনো বস্তুর ছায়া আস্তে আস্তে কি কমতে থাকে, তাই না? কমতে কমতে এক পর্যায়ে এসে থামে, এবার আবার ছায়া কি বাড়তে থাকে। এই যে যেখানে থামলো এবার বাড়তে শুরু করেছে, বাড়তে শুরু করেছে মানে সূর্য পশ্চিম আকাশে কি ঢলে গেছে, জোহরের ওয়াক্ত হয়ে গেছে। তখন থেকে ওই বস্তুর ছায়া তার সমপরিমাণ হওয়া পর্যন্ত জোহরের ওয়াক্ত। আর আসরের ওয়াক্ত হলো জোহরের ওয়াক্ত শেষ হওয়া পর ইলা আন তাসফাররা শামস, সূর্য হলুদ হওয়া পর্যন্ত।
আর এটা ঋতুভেদে তারপর এলাকা ভেদে পার্থক্য হয়। কোনো কোনো এলাকাতে কোনো কোনো ঋতুতে আগে সূর্য হলুদ হয়ে যায়, আর কোনো কোনো সময় দেরিতে হয়। দরুরত ইলা গুরুবি শামস, আর আসরে জরুরি ওয়াক্ত হচ্ছে সূর্য ডোবা পর্যন্ত, কিন্তু নিয়মিত এটা করা এটা জায়েজ না, কিন্তু বরং যেটা উত্তম সময় সেখানে আদায় করতে হবে। আমরা মাসালা আরো বহু মাসালা উল্লেখ করবো ইনশাআল্লাহ। আর মাগরিবের ওয়াক্ত হচ্ছে সূর্য ডুবার পর থেকে ইলা মাগরিব শাফাকিল আহমার, পশ্চিম আকাশে লাল আভা যতক্ষণ থাকে ততক্ষণ মাগরিবের ওয়াক্ত। শাইখ বলছেন ওয়াহাযা ইয়াতারাওয়াহু বাইনা সাআতি ওয়া নিসফিন ফি মানাতিকিনা হাযিহি ইলা সাআতি ওয়া রুব। এটা ঋতুভেদে পার্থক্য হয়, তবে আনুমানিক দেড় ঘন্টা বা এক ঘন্টা পনেরো মিনিট সময় থাকে এই মাগরিবের ওয়াক্ত। তারপরে ওয়াক্তুল ঈশা, ঈশার ওয়াক্ত হচ্ছে সূর্য পশ্চিম আকাশের যে লাল আভা সেটা দূর হওয়ার পর থেকে মধ্যরাত পর্যন্ত, নিসফুল লাইল। আচ্ছা, মধ্যরাত কিভাবে গণনা করবেন দেখি কে কার জানা আছে?
রাত বারোটার পর।
সবসময় অনেকে তো দেখা যাচ্ছে যে সূর্য ডুবে সাতটার সময়, কখনো সূর্য ডুবে পাঁচটার সময়, তো সবসময় কি রাত বারোটার সময় মধ্যরাত? এটা কিন্তু শারীরিক বিধান না। মধ্যরাত করতে হয় কিভাবে? সূর্য ডুবা থেকে ফজর উদিত হওয়া পর্যন্ত এই সময়কে আপনি দুই ভাগে ভাগ করবেন। আমাদের লেখক বলছেন যে ফাইন্নাল লাইলা মিন গুরুবিশ শামসি ইলা আযানিল ফজর আশরু সাআ সাআ ফায়াকুনু নিসফু খামসু সাআ। যদি সূর্য ডুবা থেকে ফজরের আজান পর্যন্ত দশ ঘন্টা সময় হয়, তাহলে পাঁচ ঘন্টা হলো অর্ধেক রাত। মনে করেন এখন ছয়টার সময়, সাপোজ ছয়টার সময় আমাদের সূর্য ডুবছে, আর আমাদের আজান হচ্ছে কখন? পাঁচ সাড়ে পাঁচটায়। তাহলে ওইদিকে ছয় ছয় বারো আর পাঁচ এগারো, সাড়ে এগারো ঘন্টা। সাড়ে এগারো ঘন্টা অর্ধেক করেন কয় ঘন্টা হয়? সাড়ে পাঁচ একটু বেশি, এই সাড়ে পাঁচের একটু বেশি, এটা হলো অর্ধেক রাত, বুঝতে পারলেন? তার মানে ছয় আর পাঁচ এগারো, প্রায় সাড়ে এগারোটা পর্যন্ত এখন এশার ওয়াক্ত আনুমানিক। এরপরে কেউ যদি নিয়মিত পড়ে তাহলে কিন্তু আবার জায়েজ হবে না, জরুরি ওয়াক্ত ছাড়া। আচ্ছা, এই ছিল এশার ওয়াক্ত। আর ফজরের ওয়াক্ত তো বলেই দিলাম। তো আল্লাহ তাআলা আমাদের সবাইকে এগুলো বুঝে আমল করা তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।